আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাতুহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে সূরা আল-ইমরান এর সাতচল্লিশ নং আয়াত থেকে আটচল্লিশ নং আয়াত পর্যন্ত আপনাদেরকে সহিহ শুদ্ধ করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, গত পর্বের ভিডিওতে সূরা আল-ইমরান এর ছেচল্লিশ নং আয়াত পর্যন্ত আপনাদেরকে শিখিয়েছি। যদি না শিখে থাকেন তাহলে পূর্বের ভিডিওটি দেখে শিখে নেবেন। তো চলুন আজকের সবক শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قالت رب أنى يكون لي ولد ولم يمسسني بشر। প্রিয় দর্শক, আমি বানান করে আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে ঠোঁট নাড়িয়ে আমার মতো বলার জন্য চেষ্টা করুন। আমার সঙ্গে বললে আপনাদের সহিহ শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে। কফ আলিফ জবর ক, লাম তা জবর লাত, কলাত, কলাত। ক এখানে এক আলিফ টান, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টান ইয়া পড়িতে হয়। কলাত। র বা জবর রব, বা জের বি, রব্বি। তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারণ করিয়া পড়িতে হয়, একবার পূর্বের হরকতের সঙ্গে আরেকবার নিজ হরকতের উচ্চারণ হবে। রব্বি, কলাত রব্বি। হামজাহ নুন জবর আন, ওয়াজিব গুন্নাহ। হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে সর্ব অবস্থায় নাকের বাসি থেকে গুন্নাহ করিয়া পড়িতে হয়। তো এখানে দেখুন হরকতের বামে নুনের উপরে তাসদিদ আছে, এই কারণে এই জবরওয়ালা হামজাটি তাসদিদওয়ালা নুনের সাথে তিন সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে পড়ব। আন, নুন খারা জবর না, নুনের উপরে খারা জবর, তাই নুন হরফকে এক আলিফ টেনে পড়ব। আন না, ইয়া জবর ইয়া, কাফ ওয়াও পেশ কু, নুন পেশ নু, আন্না ইয়াকুনু, লাম ইয়াজির লি, আন্না ইয়াকুনু লি। قالت رب أنى يكون لي। ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, দাল ওয়াও দুই পেশ দু, ওয়ালাদু, ওয়াও জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়ালাম, ইয়া মিম জবর ইয়াম, সিন সিন জবর সাস, নুন ইয়া জের নি, ওয়ালাম ইয়ামসাসনি। নি এখানে এক আলিফ টান। দেখুন জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টান ইয়া পড়িতে হয়। ওয়ালাম ইয়ামসাসনি ওয়ালাদু ওয়ালাম ইয়ামসাসনি। বা জবর বা, শিন জবর শা, বাশা, র দুই পেশ রুন, বাশারুন। রকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো, অর্থাৎ রর উপরে জজম ব্যবহার করব। জজম ব্যবহার হলে এই জবরওয়ালা শিনটি রকে ধরবে। শিন র জবর শার, বাশার। ওয়ালাদু ওয়ালাম ইয়ামসাসনি বাশার। এখান থেকে বলছি দেখুন,
قالت رب أنى يكون لي ولد ولم يمسسني بشر।
প্রিয় দর্শক আবার বলছি দেখুন, আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন।
قالت رب أنى يكون لي ولد ولم يمسسني بشر।
কফ আলিফ জবর ক, লাম জবর লা, ক্বালা, কাফ জবর কা, জাল খারা জবর জা, ক্বালা কাযা, লাম জের লি, কাফ লাম জের কিল,
قال كذلك
লাম খারা জবর লা, হা পেশ হু,
قال كذلك الله।
ইয়া খ জবর ইয়াখ, লাম পেশ লু, কফ পেশ কু, ইয়াখলুকু। মিম আলিফ জবর মা, ইয়া জবর ইয়া, শিন আলিফ জবর শা, চার আলিফ টান, কারণ মদর হরফের উপরে মোটা চিহ্ন বামে হামজা মধ্যে মুত্তাসিল চার আলিফ টান ইয়া পড়িতে হয়। তো আমরা এই শিন হরফকে চার আলিফ টানে পড়ব। হামজা পেশ উ,
মা ইয়াশা। قال كذلك الله يخلق ما يشاء।
হামজা জের ই, জাল আলিফ জবর যা, ইযা, কফ জবর ক, দদ খারা জবর দ, তিন আলিফ টান। মদর হরফের উপরে চিকন চিহ্ন বামে হামজা মধ্যে মুনফাসিল তিন আলিফ টান ইয়া পড়িতে হয়।
ইযা কদা
হামজাহ মিম জবর আম, র আলিফ দুই জবর রং, আম রং।
إذا قضى أمرا।
ফা জবর ফা, হামজাহ নুন জের ইন ওয়াজিব গুন্নাহ, নুন জবর না, মিম আলিফ জবর মা,
فإنما إذا قضى أمرا فإنما
ইয়া জবর ইয়া, কফ ওয়াও পেশ কু, লাম পেশ লু,
ইয়াকুলু,
লাম জবর লা, হা উল্টা পেশ হু, হার উপরে উল্টা পেশ আছে তাই ঠোঁট গোল করে এই হাকে এক আলিফ টেনে পড়ব।
লাহু। فإنما يقول له।
কাফ নুন পেশ কুং ইকফাহ গুন্না, নুন সাকিনের পরে ইকফার হরফ আসছে, এই কারণে এই নুন সাকিনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব। কুং ফা জবর ফা, ইয়া জবর ইয়া, ফাইয়া, কাফ ওয়াও পেশ কু, নুন পেশ নু,
কুন ফায়াকুনু।
কু এখানে তিন আলিফ টেনে নুনকে সাকিন করে ফেলবো, কারণ মদার হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টেনিয়া পড়িতে হয়।
কুন ফায়াকুন। فإنما يقول له كن فيكون। إذا قضى أمرا فإنما يقول له كن فيكون।
ওয়াও জবর ওয়া, ইয়া পেশ ইউ, ওয়ায়ু, আইন লাম জবর আল, লাম জেরলি, ওয়ায়ু আল্লি, মিম পেশ মু, হা লাম পেশ হুল,
ওয়ায়ুআল্লিমুহুল।
কাফ জের কি, তা খারা জবর তা, বা জবর বা, কিতাবা,
ওয়ায়ুআল্লিমুহুল কিতাবা।
ওয়াও লাম জবর ওয়াল, হা কাফ জের হিক, মিম জবর মা, তা জবর তা,
ওয়াল হিকমাতা।
ওয়াও তা জবর ওয়াত, তা ওয়াও জবর তাও, র খারা জবর র, তা জবর তা,
ওয়াত-তাওরাতা।
ওয়াও লাম জবর ওয়াল, হামজাহ নুন জের ইন,
ওয়াল ইন,
জিম ইয়া জের জি, লাম জবর লা,
ওয়াল ইনজিলা।
জি এখানে তিন আলিফ টেনে লামকে সাকিন করে ফেলবো, কারণ মদার হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টেনিয়া পড়িতে হয়।
ওয়াল ইনজিল ওয়াত-তাওরাতা ওয়াল ইনজিল।
ويعلمه الكتاب والحكمة والتوراة والإنجيل.
প্রিয় দর্শক, আমি এখন সূরা আল-ইমরান এর সাতচল্লিশ নং আয়াত থেকে আটচল্লিশ নং আয়াত পর্যন্ত আপনাদেরকে একটা নিয়ে রিডিং বলে দিচ্ছি। তো আমি প্রথমে যেভাবে বানান করে শব্দে শব্দে ভেঙে ভেঙে বলে দিয়েছি, এভাবে শুদ্ধ করে শিখে তারপর একটা নিয়ে রিডিং শিখে নেবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। قالت رب أنى يكون لي ولد ولم يمسسني بشر قال كذلك الله يخلق ما يشاء إذا قضى أمرا فإنما يقول له كن فيكون ويعلمه الكتاب والحكمة والتوراة والإنجيل. صدق الله العظيم.